স্বাগতম, কেমন আছেন সবাই? আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। শাকিব খানের তুফান ছবির যে ফার্স্ট টিজার প্রকাশ হয়েছে সেটা নিয়ে ষড়যন্ত্রের শুরু হয়ে গেছে। এটা নকল সিনেমা বলে অনেকেই দাবি করছেন। আসলে লম্বা চুল লম্বা দাড়ি রাখলেই যে নকল সিনেমা হবে, এটা যে মানুষ কোথা থেকে পায়? আসলে নায়ক মান্না বলে গেছেন চলচ্চিত্রে কেউ কারোর বন্ধু হতে পারে না। আসলে কথাটা সত্য, কারণ স্বার্থের জন্য সবাই সবার সাথে আসে এবং স্বার্থ ফুরালে মানুষ মানুষকে ভুলে যায়। এখন শাকিব খানের উচিত হবে মানুষ, লোক, বন্ধু বিচার বিশ্লেষণ করে চলা উচিত, আরও সতর্ক হওয়া উচিত, কারণ তার ক্যারিয়ার শুধু তারই। তার এই চব্বিশ বছরের ক্যারিয়ার এখানে তাকে কেউই সহযোগিতা করে নাই তার চেষ্টা ছাড়া। তিনি চেষ্টা করতে পারেন জন্য আজকের এই অবস্থানে তিনি পৌঁছেছেন। তো প্রিয় দর্শক, আপনারা কেউ হতাশ হবেন না। তুফান ছবি হতে যাচ্ছে আপনাদের মনের মতো বিগ বাজেটের একটি সিনেমা, ঈদে ধামাকা দেবে। আপনারা প্রথম টিজারেই তো দেখতে পেরেছেন যে লাখ লাখ ভিউ, কোটির ঘর ছাড়িয়ে গেছে টিজারটি, এবং আপনারা যে যার জায়গা থেকে শেয়ার করেছেন এবং উৎসাহ দিয়েছেন শাকিব খানের চলচ্চিত্রটাকে, বলেছেন এ ধরনের সিনেমা আপনারা আগে কখনোই দেখেননি, এত অ্যাকশনমূলক ছবি বাংলাদেশেই প্রথম রায়হান রাফি নির্মাণ করতে যাচ্ছেন। আর রায়হান রাফি একজন কমার্শিয়াল ডিরেক্টর, তার হাত ধরেই পাল্টে যাবে বাংলা চলচ্চিত্র, কারণ তিনি বর্তমানে সেরাদের সেরা এবং তার কাজের কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করেন না। তিনি সবসময় ভালো কাজ আমাদেরকে উপহার দিয়েছেন। এর আগেও বিভিন্ন সময় তিনি তার কাজের মাধ্যমে সে স্বাক্ষর রেখেছেন। এবারও তুফানের মাধ্যমে শাকিব খানকে নতুনভাবে কাজে লাগিয়েছেন। আসলে একটি ডিরেক্টরই পারে একটি চলচ্চিত্র নির্মাতাকে তার সঠিক মূল্যায়ন করে তার চরিত্র বুঝিয়ে দেওয়া, আর সেখানে রায়হান রাফি দশে দশ, কারণ রায়হান রাফি তার অভিনয় কিভাবে একটি হিরো থেকে বের করে আনতে জানা লাগে তিনি জানেন। তিনি নতুনদের অনেক সুযোগ দিয়েছেন, যেমন সিয়াম পূজা পোড়ামন টুতে কাজ করে আজকে বর্তমানে স্টার, তারা তো দাপিয়ে বেড়াচ্ছেন বাংলা চলচ্চিত্র। শরীফুল রাজকে তিনি ব্রেক দিয়েছেন, তার আজকে শরীফুল রাজের ক্যারিয়ার আপ হওয়ার পিছনে এই রায়হান রাফির অনেক বড় ভূমিকা আছে। শরীফুল রাজ বর্তমানে ভালো কাজ করছেন, তার এবার ঈদেও একটি ওমর সিনেমা বের হয়েছে ও আর একটি সিনেমা দেয়ালের দেশ, কাজল রেখা, তিনটি ছবি বের হয়েছে তার। তো ভালো থাকবেন সবাই, এমন ভিডিও আসতেই থাকবে। আপনারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং লাইক এটাকে ফলো দিয়ে দেবেন যে যার জায়গা থেকে। ধন্যবাদ সবাই। স্বাগতম, কেমন আছেন সবাই? আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। শাকিব খানের তুফান ছবির যে ফার্স্ট টিজার প্রকাশ হয়েছে সেটা নিয়ে ষড়যন্ত্রের শুরু হয়ে গেছে। এটা নকল সিনেমা বলে অনেকেই দাবি করছেন। আসলে লম্বা চুল, লম্বা দাড়ি রাখলেই যে নকল সিনেমা হবে, এটা যে মানুষ কোথা থেকে পায়? আসলে নায়ক মান্না বলে গেছেন, চলচ্চিত্রে কেউ কারোর বন্ধু।